নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্না নিয়ে চলে এসেছি। এটা নাজনা ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করেছি নিরামিষ। খেতে যে এত সুন্দর হবে ভাবতেই পারিনি। চলো দেখিনি রান্নাটা কিভাবে করেছি। এখানে কিছু সবজি নিয়েছি, আলু, বেগুন, পটল, মিষ্টি কুমড়ো, ঝিঙে আর নাজনার ডাঁটা। তোমরা চাইলে আরও সবজি দিতে পারো, আমি কটাই সবজি দিলাম। কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা একটু গরম হলে আমি রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব। এবার এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম দু টুকরো করে, আর শুকনো লঙ্কা দেব, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, আর দেব পাঁচ ফোড়ন। এটাকে একটু তেলে কিছুক্ষণ নেড়ে নেব। এবার এখানে কেটে রাখা আলু দিলাম। আলুটা এক মিনিটের মতন একটু ভেজে নেব। এবার এক এক করে সব সবজিগুলো আমি দিয়ে দেব। মিষ্টি কুমড়ো দিলাম, এবার বেগুন দেব, ঝিঙে দিলাম, পটল দেব। এবার সব সবজিগুলো এক দু মিনিটের মতন ভাজবো। এবার এখানে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি দু মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম দু মিনিট পর। এবার একটু সবজিগুলো ভালো করে নেড়ে দেব। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিলাম, একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিলাম।
এখানে আমি কিছু মশলা অ্যাড করব। আদা বাটা দিলাম, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, আর একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো দেবো। তোমরা লাল লঙ্কাটা দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটু কালারটা ভালো হবে তার জন্য দিলাম। এবার ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নেব। এবার এখানে আমি পরিমাণ মতন লবণ দিলাম আর সামান্য চিনি দেব। সব সবজিগুলো যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য এখানে আমি দু মিনিট ঢাকা দেব। ফিরে এলাম দু মিনিট পর। এবার এটাকে ভালো করে নেড়ে দেবো। দু মিনিটের বেশি ঢাকা দেবো না, কারণ নিচটা লেগে যেতে পারে। আর যদি দু মিনিটের বেশি ঢাকা দাও তাহলে মাঝে মধ্যে একটু নাড়িয়ে দেবে। সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি সামান্য জল দেব। আর এক মিনিটের মতন ফোটাবো, তারপরে নামিয়ে ফেলবো। রান্নাটা আমার হয়ে গিয়েছে। নিরামিষ দিন এরকম একটা রান্না রাখাই যেতে পারে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।